আমি মোহাম্মদ ফাফিল হোসেন বাসা মুক্তা গেছে বাবা আজাহার আলী মা সারে এই মর্গে আমি জানাই যে আমি বিগত সালগুলো থেকে কিছু ইসলাম বিরোধী কর্মকাণ্ডে লিপ্ত হয়ে অনেক কন্টেন্ট বা ভিডিও করছি আমি পুরুষ হয়ে নিয়ে এসেছি অনেক ভিডিও করেছি যা যা আমার প্রিয় সহজ মুক্তা গাছে ভাত করেছে এর জন্য আমি দুঃখিত মুক্তা গাছে নিচক্ষণ অভিনীত থেকে সামনে আমি প্রতিশ্রুতি দিচ্ছি যে আমি আর নিয়ে এসে যে ইসলামের সহজ ভিডিও দিব না বা ভিডিও মবনা। না

আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদের সকলের তওবা এবং তোমাদের তওবা কবুল মঞ্জুর করো এবং আমি সকল মুক্তি ভাই বোন এবং বাহিরে যারা আছেন ওনাদের মঙ্গল কামনা করছি